আগমন, হাকিম স্যারের আগমন, সকল টাঙ্গাইল সদরের সমস্ত সদস্য। সারিবদ্ধভাবে সম্মানিত অতিথিবৃন্দকে অভিবাদন জানাচ্ছে। অতিথিবৃন্দকে সালাম জানাচ্ছে গার্লস গাইড।
আসসালামু আলাইকুম। ৫৫তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মশাল প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠান শুরু করার অনুমতি চাচ্ছি স্যার।
এই মশাল বাহককে আমরা অনুপ্রাণিত করব। সম্মানিত সুধী, অলিম্পিক মশাল প্রজ্বলনের মাধ্যমে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধিত হলো। সম্মানিত সুধী, সবার প্রতি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা।
আজকের এই অনুষ্ঠান সুন্দর এবং সার্থকভাবে যারা কাজ করেছেন, বিদ্যালয়ের শিক্ষক, কর্মচারী, ছাত্রছাত্রীবৃন্দ, ম্যানেজিং কমিটির বৃন্দ, সবাইকে সাধুবাদ জানাচ্ছি। এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাই যে অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত আপনারা সবাই থেকে এই অনুষ্ঠানকে সুন্দরভাবে শেষ করার জন্য আমি আহ্বান জানাই। এবং আমি আহ্বান জানাই অত্র বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে যেখানে আছো তোমরা তোমাদের দায়িত্ব যথাযথ পালন করে এই অনুষ্ঠানকে যাতে সুন্দর এবং সার্থকভাবে আমরা শেষ করতে পারি।
ইতিমধ্যে আপনারা যে খেলাধুলা শেষ করে ফেলেছেন এই জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা ছাত্রছাত্রীদের মানে এই রোদ্রের মধ্যে কষ্ট দেননি, এই জন্য ভালো লাগছে। তো আমরা যত দ্রুত সম্ভব পুরস্কার বিতরণ করে ওদেরকে ছুটি দিতে পারলে আমার মনে ভালো হবে। তো আমি এই স্কুলের ছাত্রছাত্রী যারা এই খেলাধুলায় অংশগ্রহণ করেছে এবং যারা পুরস্কৃত হবে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, এবং যারা আজকে পুরস্কার গ্রহণ করতে পারবে না তাদের প্রতি দোয়া করছি যে তারা যেন আগামীতে আরো বেশি প্র্যাকটিস করে এবং তারা যেন আগামীবার পুরস্কার গ্রহণ করে। আর আমি আশা করব যে আজকের এই খেলাধুলা আজকের মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে। এই স্কুলে এত চমৎকার একটা মাঠ আছে, এই মাঠটা যেন সবসময় কর্মমুখর থাকে, অর্থাৎ খেলাধুলা যেন সারা বছরই কিছু কিছু চলে।
অনেক স্কুলে যাই, হয়তো বড় মাঠ আছে, কিন্তু একেবারে খেলাধুলার উপযুক্ত, কি বলবো যে উঁচু নিচু নাই, আর একেবারেই স্কোয়ার একটি খেলার মাঠ, এই ধরনের কিন্তু সাধারণত দেখা যায় না।
হ্যাঁ, খুবই খুবই সুন্দর এবং গুছানো। তো আমি বলবো যে এই ধরনের খেলার মাঠের যেন এটির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা হয়। বিভিন্ন ধরনের টিম গঠন করে আপনার শিক্ষার্থীদের দিয়ে, আর নিশ্চয়ই খেলাধুলার জন্যও শিক্ষক আছেন, তাকে দিয়ে যদি এই ধরনের টিম গঠন করে তাদেরকে সারা বছর বিভিন্ন অনুশীলনে রাখা হয়, আমার মনে হয় যে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে বিভিন্ন ধরনের যে প্রতিযোগিতাগুলি হয় সেখানে তারা অবশ্যই অনেক ভালো ফলাফল করতে পারবে। তো আমার জন্য আজকে আরেকটা প্লাস পয়েন্ট বলবো যে টাঙ্গাইল সদর উপজেলার অনেক প্রতিষ্ঠান প্রধানরা এখানে আছেন, যে এই যে বার্তা, এই বার্তা শুধু ওনাদের জন্য না, এই বার্তা আবার সবার জন্যই। আমি বলবো যে একই সাথে স্কাউটিং কার্যক্রম এবং গার্ল গাইডের যে কার্যক্রম আছে দুটিকে একই সাথে পরিচালনা করা এবং যে বিভিন্ন ক্লাবগুলি আছে আপনার ভাষা ক্লাব, বিতর্ক ক্লাব, আপনার পরিবেশ ক্লাব, যেগুলির উপর এখন খুবই গুরুত্ব দেওয়া হচ্ছে, সেই ক্লাবগুলিকে সচল রাখা এবং তাকে আরও বেশি গতিশীল করার উদ্যোগ গ্রহণ করা।
আমি যতটুকু জানি এই বিদ্যালয়ের লেখাপড়ার মানও ভালো। গত এসএসসি পরীক্ষার যে ফলাফল সেটা অত্যন্ত সন্তোষজনক। সবকিছু মিলিয়ে একটা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান এই আজিম উচ্চ বিদ্যালয়। আমি বাংলাদেশ শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির গত 1 ফেব্রুয়ারি বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাধারণ সভা নির্বাচিত হয়। আমি আপনার সবাইকে কাছে দোয়া চাই যাতে করে যে দায়িত্ব আমার উপরে সারা বাংলাদেশ শিক্ষক সমাজ রেখেছেন, যাতে সেই দায়িত্ব কর্তব্য আমি যথাযথ পালন করে টাঙ্গাইল জেলার তথা টাঙ্গাইল সদর উপজেলার ঐতিহ্য বজায় রাখতে পারি এ প্রত্যাশা করছি। আমি যতটুকু জানি আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ওয়ালটনের কর্ণধার রেজভী সাহেব, উনি তো আসতে পারেন নাই, তবে তারা তাদের পরিবার বা ওয়ালটন গ্রুপ এই বিদ্যালয়ের প্রতি তারা ভালো তত্ত্বাবধান করে, যার কারণে যে সামনে সুবিশাল মাঠ এবং সুসজ্জিত সুরম্য অট্টালিকা সবকিছু মিলিয়ে আমি মনে করি এই গ্রামের জন্য একটা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান, যা আমি শিক্ষা প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি অগ্রগতি কামনা করছি।